আলহামদুলিল্লাহ, বাছাই চলছে। আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং বরিশাল পাঁচ আসনের সকল জনগণকে আন্তরিকভাবে জামাত ইসলামের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যে এই পাঁচ আসনের নমিনি হিসেবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আজকে নমিনেশন পেপার আমরা গত উনত্রিশ তারিখে দাখিল করেছি। আজকে বাছাই ছিল, আজকে একেবারেই সম্পূর্ণ ত্রুটিমুক্তভাবে আজকে এটা গ্রহণ করা হলো এবং বৈধ হিসেবে আজকে এখানে ঘোষণা করা হলো। সামনে নির্বাচনের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ সম্পন্ন হবে এবং আমরা আমাদের এই নির্বাচনী কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। তবে এই ক্ষেত্রে আমরা আবারও বলছি যে জনমনে নানা রকমভাবে সংশয় আছে। সেই সংশয়টা হচ্ছে এই যে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও ঠিক মতো চলছে না। গ্রাসরুট লেভেলে টুকটাক বিভিন্ন ধরনের ঘটনা আসতেছে, বিভিন্ন ধরনের, এবং এগুলো হচ্ছে আলামত। আমরা আশা করছি যে একেবারেই ক্লিনভাবে এটা যেন হয়। প্রশাসন, পুলিশ প্রশাসন সবাইকে আমরা এই ব্যাপারে সতর্ক হওয়ার জন্য এবং বিশেষ নির্বাচন কমিশনকে আমরা সেটা আহ্বান জানাবো।
বাংলাদেশ জাতীয় দলের আদর্শিক সংগঠন আপনারা জানেন, যেহেতু আমরা ভোটের মাঠে সবসময় সরব থাকি এবং বাংলাদেশ সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয় দল, আমাদের ভিতর আনন্দের ভিতর আমাদের মনে করেন মনে দুঃখ আছে অনেক। যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইতিপূর্বে পঁচিশ তারিখে এসেছেন এবং গত তিরিশ তারিখে আবার আমাদের দলের চেয়ারপারসন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, পৃথিবীর ইতিহাস সবচেয়ে নির্যাতিত নেত্রী, আপোষহীন নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া আমাদের মাঝে বিদায় নিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্যই আমাদের মনে, যেহেতু এখন আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে সকলেই আছেন, তারপরে ইনশাল্লাহ আমরা আশা করি এই এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমরা এই শোক কাটিয়ে উঠে ইনশাল্লাহ নির্বাচনে আমরা আছি, আমরা ভোটের মাঠেও আছি, রাজপথেও আছি। ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ বিপুল ভোটে বিজয় লাভ করবেন, এই আশাবাদ আমরা ইনশাল্লাহ ব্যক্ত করি। এবং জনগণ মুখিয়ে আছেন নির্বাচনে ভোট দেওয়ার জন্য, ইনশাল্লাহ তারা ওই বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বাছাইয়ের ক্ষেত্রে তেমন ত্রুটি হয় না। তারপর আমাকে ওই ইনকাম ট্যাক্সের টেন বি ফর্মটা আমি জমা দিতে চাইছিলাম, কিন্তু তখন দিতে পারি না। ওটা করা আছে, ওটা শো করছে অনলাইনে, এখন সেটা প্রিন্ট কপি আমাকে জমা দিতে হবে। আলহামদুলিল্লাহ আমার দিক থেকে আমি যতদূর ই করতে পারছি তা আলহামদুলিল্লাহ ভালো।
বাকি আল্লাহ পাকের ফয়সালা এবং জনগণের আশাবাদী যে জনগণ আমাকে নিযুক্ত করবে, এটা আমি আশাবাদী। আলহামদুলিল্লাহ এবছর আমরা আশা করি যে এবছর যে নির্বাচন হবে বা যে ভোট হবে সেটা ইতিহাসে একটা অন্যতম একটা ভোট হিসেবে আমরা ধরে নিতে ধরে নিচ্ছি এখন পর্যন্ত, এবং আশা করি সেভাবেই নির্বাচন হবে।